চলে এসেছি এখন আইফেল টাওয়ারের কাছে। আমাদের গাইড এখন নিয়ে যাচ্ছে, আমাদের গাইড ইনি গাইড করে নিয়ে যাচ্ছেন আমাদের সবাইকে। আমরা যাচ্ছি এখন আইফেল টাওয়ারের দিকে। তো আমরা এখন যাচ্ছি আইফেল টাওয়ারের summit, যেটা ভিতরের দিকটা, এটা কিন্তু কেউ যেতে চায় না, তো এটার জন্য আলাদা করে চার্জ লাগে, আলাদা করে টিকিট কাটতে হয়। তো আইফেল টাওয়ারের ভিতরে গিয়ে আমরা ওই টাওয়ারটার ভিতরে পুরো উঠবো। অনেকে বাইরে থেকে ছবি তুলে ভিডিও তুলে পালিয়ে আসে, ভিতরে কেউ ঢোকে না। তো আমরা যাচ্ছি ভিতরে, চলো দেখতে থাকো ভিডিওটা। তো এই হলো eiffel tower, একদম কাছে দাঁড়িয়ে রয়েছে। এবার ভিতরে যাব, সিকিউরিটি চেক হয়ে গেল। ভাবো এর মধ্যেও যাওয়ার জন্য সিকিউরিটি চেক লাগে। তো এবার যাবো এর ভিতরে, তো চলো দেখতে থাকো ভিডিওটা। এই যে টাওয়ারের ভিতরের দিকটা দেখছো তোমরা, টাওয়ারটা তো উঁচু মতো। এই দেখো, এই হলো নিচটা টাওয়ারের। এবার আইফেল টাওয়ারের যে উপরের কাঁচের ঘরটা দেখতে পাচ্ছ, এটা হলো 10 তলার সমান প্রায়। এখানে প্রথমে আমরা যাব, তারপরে আরেকটু হাইটে উঠবো। ভীষণ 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 ভয় করছে আমার, তো মানে হাইটে ফোবিয়া রয়েছে, জানি না, প্রচন্ড ভয় করছে, যেতে পারবো কিনা অত ঠিকঠাক। এখানে সিঁড়ি দিয়েও রয়েছে, সিঁড়ি দিয়েও কেউ যেতে পারে, আবার লিফটটা ইউজ করতে পারে। লিফটটা 80 সেকেন্ড মতো নেবে উপরে নিয়ে যেতে আস্তে আস্তে, তারপর আবার আস্তে আস্তে নিচে নিয়ে আসবে। তো জানি না, ভীষণ ভীষণ ভয় করছে, কি হবে। চলো eiffel tower একদম উপরে দাঁড়িয়ে রয়েছে একদম টপ ফ্লোরটাতে, আর ভীষণ ভয় লাগছে, তুমি কাছে যেতে পারছি না। এদিকটা পুরো দেখছো, এতে মোড়া রয়েছে সামিটে। তোমরা সামিটে রয়েছি এখন, আইফেল টাওয়ারের সামিটে। তো 1000 ফিট প্রায় উপরে রয়েছে এখন, ভীষণ ভয় লাগছে। তো এখন সামিটে রয়েছি, আইফেল টাওয়ারের সামিটে রয়েছি, একদম টপ ফ্লোর যেটাকে বলে, উপরে চলে এসেছি। তো ভিতরে যে ভিতরের দৃশ্যটা দেখছো, এখানে অনেক মানুষজন রয়েছে। আর উপরেও আমরা গেছিলাম, ওখানে একটু ভিডিও করেছি, উপরের ফ্লোরেও গেছিলাম। তো আইফেল টাওয়ারের ভিতরের দিকটা দেখাচ্ছি, এখান থেকে সব দেখা যাচ্ছে। এই হলো এখান থেকে সিঁড়ি, এই সিঁড়িটা দিয়ে আমি উপরে গেছিলাম, কিন্তু এত হাওয়া দিচ্ছে যে নিচে চলে এসেছি। এই যে এই কাঁচের এখান থেকে দেখাও যাচ্ছে পুরো। এইটা হচ্ছে হিটার, গরম গরম হাওয়া বেরোচ্ছে। আর এই যে এটা ওদিকে আরো যাওয়া যায়, কিন্তু ওদিকে আমি আর যাবো না। এইগুলো লিফট, এই লিফট দিয়ে উপরে এসেছিলাম, আমি লিফটে করে নিচে চলে যাব।
তো এখানে বলে রাখা ভালো যে আইফেল টাওয়ারের সামিটে উঠতে আর রিভার সেন ক্রুজ করতে, এই দুটো করতে আমাদের তিনজনের লেগেছে 247 পাউন্ড। তো তোমরা ইন্ডিয়ান কারেন্সিতে কিন্তু হিসাবটা করে নিও। আইফেল টাওয়ারের summit থেকে ভিউটা কিন্তু অসাধারণ লাগছে, পুরো শহরটা দেখা যাচ্ছে, Paris এর পুরো শহরটা দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে। আর নদীটা তো আরো বেশি সুন্দর লাগছে।
সামিট থেকেই দেখা সম্ভব।
বন্ধুরা দেখতে পাচ্ছ eiffel tower দেখা হয়ে গেছে। এটা হচ্ছে খাবারের দোকান, প্রথমবার দেখলাম কোনো স্ট্রিট ফুডের পুরো জায়গা, মানে একটা ছোট স্টল রয়েছে। আর এখন আমরা যাচ্ছি বোটে চড়তে। বোটে করে কোথায় যাবো? 1 ঘন্টার একটা ট্যুর রয়েছে বোটে করে।
মানে রিভারে ঘোরা।
হ্যাঁ, রিভারে একটা বোটে করে সুন্দর ট্যুর রয়েছে। তো অনেক পা ব্যথা করছে আমার।
সেন নদী, সেন নদীটা বলো।
আর এই নদীটা হচ্ছে সেন নদী।
হ্যাঁ ঠিক।
আমি এত হাঁপিয়ে গেছিলাম আমি আর কথা বলতে পারছি না, তোমার বল বলে দিতে। সুন্দর জায়গা, ভীষণ ভীষণ সুন্দর জায়গা Paris. আর আইফেল টাওয়ারটা শুধু আমরা জানতাম উপর থেকে লোকে দেখাতো আর কিছুই, মানে ছবি তুলে চলে যেত, কিন্তু ভিতরে এত কিছু রয়েছে না গেলে বিশ্বাস করা যায় না। অনেক তথ্য রয়েছে যেগুলো আমরা জানি না বা আমাদেরকে দেখাই না। এ হলো বোট, ছাড়বে জানি না, কিন্তু আমরা দেখছি চেষ্টা করে। আর এর ভিতরে কি সুন্দর হোটেলের ব্যবস্থা করে রয়েছে, বসে বসে মানুষ খাবে আর যাবে। খুব সুন্দর হোটেলের ব্যবস্থা করা রয়েছে, এর ভিতরে রেস্টুরেন্টের মতো রয়েছে। তো এইগুলো হলো বোটের মধ্যে ছোট ছোট রেস্টুরেন্ট করা রয়েছে, আর এখানেই সবাই বসে বসে খাচ্ছে। খুবই সুন্দর। এই বোটগুলো যাবে না অবশ্য, এখানেই দাঁড়িয়ে থাকবে। তো চলো, আমাদের তো যাওয়ার টাইম হয়ে যাচ্ছে, তার জন্য যাচ্ছি। আমাদের যাওয়ার টাইম হয়ে গেছে, তো যাচ্ছি এখন সামনের দিকে। আমাদের খাবারের ব্যবস্থা, ছাদটাও কাঁচের, পুরো ট্রান্সপারেন্ট, পুরো দেখা যাচ্ছে, খুব সুন্দর করে রয়েছে, খুবই ভালো লাগছে। Paris খুবই সুন্দর জায়গা, দারুণ একটা জায়গা। দাঁড়িয়ে পড়েছি, অনেক লাইন আছে, দাঁড়িয়ে পড়েছি, অনেক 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 লাইন আছে। দেখা যাক। বোটে বসে পড়েছি এখন, বোটে আস্তে আস্তে লোক ভরে যাচ্ছে। এদিকে পুরো ট্রান্সপারেন্ট আছে, এদিকে বসার জায়গাগুলো রয়েছে, আর নিচেও বসার জায়গা রয়েছে। ভিতরটা নিচে বেশিরভাগ লোক বসছে না। এই আরেকটা জাহাজ ছেড়ে দিয়েছে।
আমাদের ক্রুজ বোট ছাড়তে না ছাড়তেই আরেকটা ক্রুজ বোট ছেড়ে দিচ্ছে সামনে থেকে, আর সেটাই দেখা যাচ্ছে। দেখতে ভীষণ সুন্দর লাগছে ক্রুজ বোটটা। সূর্য অস্ত গেছে আর বিকাল হয়ে এসছে প্রায়। সেই সময়কার দৃশ্য অসাধারণ।
ফ্রেন্ডস, আমরা বসে পড়েছি এখন আর যাচ্ছি সেন ক্রুজ করে। কোথায় যাবো জানি না, কিন্তু যাচ্ছি। 1 ঘন্টা ট্যুর রয়েছে। আর পিছনে
Messieurs, dames, bonsoir et bienvenue à bord dans la chaque siège. Si vous êtes à l'intérieur, vous pouvez sélectionner la langue française ou le commentaire enfant à l'aide des flèches que vous trouvez à côté du petit écran derrière vous. Sur le pont super très haut, notre croisière va entre la Tour Eiffel, le musée du Louvre.
তো বোট ছেড়ে দিয়েছে আমাদের। আর এটা স্পিড বোট, দারুণ লাগে speed boat, কিন্তু চড়তে ভয় লাগে।
On va tourner pour aller jusqu'à la Statue de la Liberté dans le 15e arrondissement. Because the level of the river is high, so that our cruise will be between the Eiffel Tower and the Louvre.
তো আমাদের বোটটাও বোটটা ছেড়ে দিয়েছে।
We
আর দারুণ লাগছে, প্রচুর ভিড় রয়েছে, প্রচুর ভিড়।
Les toilettes seront fermées 10 minutes avant la fin de la croisière.
আর এই ব্রিজটা এখন ক্রস করছে।
Tout l'équipage vous souhaite une agréable croisière. Toilets will be closed 10 minutes before the end of the cruise.
গোধূলি লগ্নে Paris এর আকাশটা একদম সেজে উঠেছে, চারিদিকটা ভীষণ সুন্দর লাগছে। আর নদীটার মধ্যে এত সুন্দরভাবে ঢেউগুলো উঠছে, মৃদু ঢেউ, ভীষণ সুন্দর লাগছে। তো আমাদের এই ক্রুজ বোটটা এই সময় ছেড়ে দিয়েছে আর আমরা সেন নদীর উপর দিয়ে ভেসে চলেছি। ভীষণ সুন্দর লাগছে। গোধূলি লগ্ন, গোধূলি বিকেল বা গোধূলি সন্ধ্যা, যেটাই তোমরা বলো, এই সময়টা কিন্তু নদীর হাওয়া খেতে খেতে ভীষণ ভালো লাগছে। আর আমরা এগিয়ে চলেছি এক অজানা গন্তব্যে। এক ঘন্টার এই রিভার ক্রুজটা যেটা 1 ঘন্টা ধরে চলবে। আর এখানে কিন্তু রয়েছে বিভিন্ন দেশের নাগরিক, শুধু ইন্ডিয়ান না, Paris বলো, লন্ডন বলো, টার্কি বলো, বাংলাদেশ বলো, বিভিন্ন জায়গা থেকে, আমেরিকা, মেক্সিকো, অস্ট্রেলিয়া, গ্রিক, বিভিন্ন দেশের মানুষ কিন্তু এখানে এই সময় উপস্থিত আছে। আর সবার নজর কোথায় জানো? লোয়ার ডেকে না আপার ডেকে, যাতে বসে সুন্দর এই ভিউটা নিতে পারে। কিন্তু জায়গা শর্টেজ বলে অনেকে কিন্তু লোয়ার ডেকে বসতে হচ্ছে। তো আমাদের খুবই ভাগ্য ভালো যে আমরা সঠিক টাইমে কিন্তু পৌঁছে গেছিলাম, তার জন্য আমরা আপার ডেকে বসতে পেরেছি।
Sur la gauche, amarré le long du jardin des Tuileries, de nombreux bateaux logements.
নাহলে কিন্তু আমাদের লোয়ার ডেকে বসতে হতো, যেখানে আমরা window দিয়ে এই ভিউটা পেতাম। আর এই সময় কিন্তু ভীষণ ভীষণ সুন্দর লাগছে। আর তোমাদেরকে একটা কথা বলে রাখি, এখানকার কিন্তু ফরাসি স্থাপত্যশৈলী কিন্তু এক কথায় অসাধারণ, না দেখলে একদম বিশ্বাস করা যায় না। ভীষণ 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 সুন্দর। তো তোমরা যারা Paris আসতে চাও তারা অতি অবশ্যই Eiffel tower, Seine cruise আর লুভার মিউজিয়াম কিন্তু অতি অবশ্যই দেখো। এগুলো যদি তোমরা না করে থাকো তাহলে Paris আসার কোনো মানেই হয় না।
French Kings, al Museo del Louvre, a la izquierda.
এই সময় দেখছো আমরা ব্রিজটা পেরোচ্ছি। 1 ঘন্টা ধরে এই সময় আমরা সেন নদীর উপরেই ভেসে থাকবো। তো দেখতে থাকো ভিডিওটা। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে প্রেস করতে একদম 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 ভুলো না। লাইক করে দিও, কমেন্ট করো, আর ভালো লাগলে অতি অবশ্যই শেয়ার করো। চলো দেখতে থাকো।
অনেকক্ষণ ধরে ঘুরছি, আবার আরেকটা ব্রিজ আসছে। ব্রিজটার ভিতরে গেলে কি আওয়াজ! Paris. আর এটা হলো লুভার মিউজিয়াম, বিশ্বের সব থেকে বড় মিউজিয়াম এটা, লুভার মিউজিয়াম। দারুণ সৌন্দর্য, অনেকগুলো ক্রুজ চলছে, অনেকগুলো ক্রুজ চলছে, আসছে আর যাচ্ছে। ভীষণ সুন্দর লাগছে। নানান রকম বোট, স্পিড বোট, ওখানে আরেকটা কিছু চলছে, ওটা স্পিড বোট মনে হয়। এখানে আরেকটা জাহাজ যাচ্ছে, ক্রুজ। তো চলো দেখতে থাকো আমার ভিডিও, আর যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। Paris কিন্তু খুবই খুবই সুন্দর জায়গা, ভীষণ সুন্দর জায়গা। তোমরা যদি আসো তাহলে কিন্তু এইভাবে ঘোরো, আমার ভিডিও দেখো। চলো দেখতে থাকো।
Les quais Saint-Bernard, le point de rendez-vous pour les danseurs de tango et de salsa sur la droite.
সন্ধে হয়ে গেছে, আর সেন নদীর উপর যখন লাইটগুলো পড়ছে জল কিন্তু একদম ঝিলমিল করে উঠছে।
Saint-Bernard Embankments, meeting point for the tango and salsa dancers on the right.
এত এত অপূর্ব সুন্দর লাগছে যে বলে বোঝানোর কোনো ভাষা নেই, আমার কাছে তো কোনো এই মুহূর্তে ভাষা নেই। আর আমাদের ক্রুজ কিন্তু এখন মনে শেষ হয়ে এসছে, 1 ঘন্টার শেষের দিকে।
ট্রিপটা শেষ হয়ে আসছে এখন। রাতের আলো দারুণ লাগছে, শহরটাকে পুরো সাজিয়ে দিয়েছে, দারুণ শহরটা।
1 ঘন্টা কিভাবে ফুরিয়ে গেল বোঝাই গেল না, কি তাড়াতাড়ি সময় চলে যায় না। এই সময়টা যে চলে গেল সেটা আর কোনোদিনই ফিরে আসবে না, স্মৃতির পাতায় উঠে গেল এগুলো। ট্রেনটা কেমন যাচ্ছে, এই দিনগুলো সব আমাদের মনে থাকবে।
Je vous rappelle, messieurs, dames, que les toilettes seront fermées 10 minutes.
ভীষণ খুশি আর ভীষণ আনন্দের দিন। ওই যে দূরে দেখতে পাচ্ছ eiffel tower, এই eiffel tower রাতে জ্বলে উঠেছে। এখন তো সবে শুরু, এরপরে ঝিকমিকানি আরো বেড়ে যাবে। এই যে আলোটা, এটা যে দেখাচ্ছে এটা ফ্লাইটের জন্য, যেটা ফ্লাইট বুঝতে পারে তার জন্য।
ওরা Eiffel tower.
আর রাতের বেলায় এই আলোটা সারাক্ষণই জ্বলে থাকে।
এই eiffel tower দেখার জন্যে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন দেশের নাগরিকরা এখানে ভিড় করে। এত সুন্দর টাওয়ার দেখার মতো, যারা আসোনি তারা অতি অবশ্যই এসো। এই টাওয়ারটা দেখার পর মনটা মুগ্ধ হয়ে যায়। আমাদের ক্রুজটা শেষ হয়ে এলো, এবার আমরা নেমে যাব। আর যত সামনের দিকে এগোচ্ছি তত কিন্তু এই আইফেল টাওয়ারটা আরো জ্বলজ্বল করে উঠছে। রাতের অন্ধকারে এর সৌন্দর্য যেন দ্বিগুণ হয়ে গেছে।
Barco se detenga totalmente en la muelle. Toda la tripulación les desea una agradable estancia en París.
দারুণ লাগছে, Paris এ লাইটটা পড়ছে, দারুণ সৌন্দর্য আইফেল টাওয়ারের, পুরো গোল্ডেন কালার, একদম পুরো টাওয়ারটা একদম সেজে উঠেছে, ভীষণ সুন্দর লাগছে। পুরো সোনায় সেজে উঠেছে eiffel tower, পুরো গোল্ডেন কালারের, আর অসাধারণ লাগছে। আর উপরে যে লাইটটা ওটা পুরো Paris এ কিন্তু পড়ছে, দারুণ সুন্দর। রাতে আইফেল টাওয়ারটা আরো সুন্দর, বেশি ভালো লাগছে। দিনে উঠেছিলাম কিন্তু অতটা খাস লাগছিল না, কিন্তু রাত হতেই একদম আলোর পুরো ঝলমলানিতে, মানে এটা গোল্ডেন কালারের আলোতে পুরো ছেয়ে গেছে, সোনার কেল্লা মনে হচ্ছে।
ওনার টাওয়ার টাওয়ার।
হ্যাঁ, সোনার টাওয়ার মনে হচ্ছে। তো চলো দেখতে থাকো। আর আমাদের রাইডটাও শেষ হয়ে যাচ্ছে এখানে, ক্রুজ রাইডটা। এরপর নেমে যাব, নেমে গিয়ে কোনো হোটেল খুঁজবো, খাবো। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো। তো এত জোরে খিদে পেয়েছে তাই চলে এসেছি এই রেস্টুরেন্টে, নিউ জাভেদে।
এই আমরা চলে এলাম রাতের খাবার খেতে। এখানে একটা সুন্দর একটা আমার ইন্ডিয়ান রেস্টুরেন্ট খুঁজে পেলাম, পাকিস্তানি কাম ইন্ডিয়ান। এখানেই আমরা এখন রাতের খাবারটা খাবো সবাই মিলে। এখানে খেয়ে নেবো, দেখা যাক।
তো দেখতেই পাচ্ছ তোমরা যে খাবারের প্লেট ফ্লেট সব এসে গেছে। আর এই ছাতাটা দেখতে পাচ্ছ, এর নিচে এখন বসেছি, কারণ ভিতরে এত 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 ভিড় আর প্রচন্ড ভিড় ছিল, যার ফলে ভিতরে বসতে পারিনি। আর এতটা দূর ছিল যে আমরা চলাফেরা করতে পারছিলাম না। তো জাস্ট এখনই খেয়ে নেবো। এই বাইরেটায় রয়েছি, এই ছাতাটায় টেবিলটা রয়েছে, খাবারটা আসুক তারপর তোমাদেরকে দেখাচ্ছি। কিন্তু দারুণ লাগছে, কারণ একটা একদম অন্যরকম ফিলিংস হচ্ছে, বাইরে বসে খাচ্ছি। এখানে অনেকগুলো আরো চেয়ার পাতা রয়েছে এবং এরা কিন্তু খুব বাইরে খেতে, বাইরে বসে টেবিল পেতে খেতে কিন্তু খুব পছন্দ করে। তো বারবার দেখতাম কিন্তু হতো না আমাদের, এবার ভাগ্যবশত হয়ে।